নমস্কার বন্ধুরা, আমি আজকে কচু বেগুনের তরকারি করব। কচু বেগুনের তরকারি করতে বেগুনটা আগে ভেজে নেব। কচুটাকে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। কচুটাকেও ভেজে নেব। বেগুনটা ভেজে মান কচু। বেগুনটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, বেগুনটাকে তুলে নিচ্ছি। বাকি বেগুনটাও এভাবে ভেজে নিচ্ছি। এবার ভেজে নিব মান কচু। মান কচু সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, এটাকে এখন ভেজে নেব। ভেজে নিয়েছি কচুগুলো, তুলে নিচ্ছি কচুগুলো। এই তেলে ফোড়ন দিব তেজপাতা, দুটো এলাচ দারচিনি আর একটু মেথি। মেথি ফোড়ন দিলে সেন্টটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। এদিকে একটু মশলার পেস্ট বানায় রাখছি, লঙ্কা, হলুদ, ধনে, জিরে, এটাকে দিয়ে দেব। দেব এক চামচ লবণ। এবার ভালো করে মশলাটাকে কষে নেব। মশলাটাতে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা কচুগুলি, দেবো ভেজে রাখা বেগুন।
দেবো একটু মিষ্টি চিনি, দেবো একটু ঘি, দেবো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামায় নিব। কচু বেগুনের তরকারিটা হয়ে গেছে, নামায় নিচ্ছি। কচু বেগুনের তরকারিটা হয়ে গেছে, নামায় নিয়ে আসছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন।